আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা। মানুষের কাছে আযাব কেন আসে? আল্লাহ বলছেন, আমি তাদেরকে স্বাদ গ্রহণ করাবো, স্বাদ চাখাবো। যেমন ধরুন কোনো ভালো জিনিস রান্না হচ্ছে, তো সেই রান্নার পাত্র থেকে চামচ থেকে একটুকু ঝোল উঠিয়ে নিয়ে সেটাকে টেস্ট করে দেখা হয় যে সেই জিনিসটা কেমন হয়েছে। সেই রকমই আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে আযাবের টেস্ট করাবো, আযাব চাখাবো, আযাব কিরকম এর স্বাদ তুমি গ্রহণ করবে। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, তবে সে আযাবগুলো হবে ছোট ছোট। বড় আযাব, বড় আসা আযাব আসার পূর্বেই আমি তোমাদেরকে ছোট ছোট আযাব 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 চাখাবো, আযাব আযাবের স্বাদ গ্রহণ করাবোই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা ফিরে আসতে পারো। তাহলে বড় আযাবের আগেই আল্লাহ ছোট ছোট আযাব দিবেন আমাদের। সেই আযাবগুলো কিরকম সেগুলো আমাদেরকে আল্লাহ দেখাবেন, আমাদের মধ্যে সেই আযাবগুলোর মধ্যে কেউ পতিত হবেন। কেন? যাতে করে মানুষ আল্লাহর আল্লাহর কাছে ফিরে যেতে পারে, ফিরে আসতে পারে, যাতে করে মানুষ তার হাকিকি রবকে, তার সত্যকারী রবকে চিনতে পারে, যাতে করে মানুষ তার ইলাহাকে, তার খালিককে, তাকে কে সৃষ্টি করেছে চিনতে পারে, তাকে রিজিক কে দেয় সে যেন চিনতে পারে, তাকে চলাফেরা করার শক্তি কে দিয়েছে এটা যেন সে চিনতে পারে। এই জন্য আমি বড় আযাবের পূর্বে, অর্থাৎ জাহান্নামের আযাবের পূর্বে আমি তাকে ছোট ছোট আযাব দেব, ছোট ছোট আযাব দেব। আর সারা পৃথিবীতে চোখ খুলে দেখুন, সারা পৃথিবীর মানুষ আল্লাহর আযাবে জর্জরিত। সারা পৃথিবীর মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, যেই ধর্মের হোক না কেন, আজ সারা বিশ্ব রবের আযাবের সামনে সম্মুখীন হয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবে পতিত। কেন? মুসলমানদের উপরে আযাব আসবে, মুসলমানেরাই শুধু শাস্তি পাবে এমনটা নয়। আল্লাহর কাছে এমন নয়, আল্লাহর কাছে এমন নয়। আল্লাহর কাছে কেমন তাহলে?
আল্লাহর কাছে এমনটা যে আল্লাহ, যেমন আমরা দোয়া সূরা ফাতিহাতে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইনি রব শুধু মুসলমানের নয়, ইনি হচ্ছেন সারা জগৎবাসীর, সারা জগৎবাসীর রব। পুরো পৃথিবীতে যতগুলো মানুষ আছে তাদের রব, শুধু পৃথিবী নয়, পুরো ব্রহ্মাণ্ডে যা আছে সবকিছু রব, তার মালিক হচ্ছেন রব। ইনি শুধু মুসলিমদের রব নয়। তো আযাব যখন আসবে তখন শুধু মুসলিম, খ্রিস্টান, হিন্দু এদের উপরে নয়। এর আরেকটা উদাহরণ দেখুন, যখন আল্লাহ রাব্বুল আলামিন তার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, সেই বৃষ্টি আকাশের নিচে যতগুলো গ্রাম আছে, এটা আল্লাহ দেখেন না যে এই বাড়িটাই আমার ইবাদত করে না, এই বাড়িটাই আমার ইবাদত করে, এটা মুসলমানের পাড়া, এটা খ্রিস্টানদের পাড়া, এটা নন মুসলিমদের পাড়া, ইহুদিদের পাড়া, আল্লাহ এটা দেখেন না। বৃষ্টি আল্লাহ বর্ষণ করেন তো বর্ষণ করেন, সেখানে মানুষ আছে, সেখানে পশু পশু পাখিরা আছে। অর্থাৎ মানুষ, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, সে যে ধর্মেরই হোক না কেন। এই জন্য আমি সে আযাবগুলো, তোমরা যে আমার ইবাদত থেকে ফিরে যাও, আমাকে বলে ভুলে যাও, যার জন্য আমি ছোট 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 আযাব তোমাদেরকে পাঠিয়ে দিই, এই জন্য যাতে করে তোমরা আমাকে চিনতে পারো, আমার রাস্তায় ফিরে আসতে পারো। আজ দেখুন সারা পৃথিবীতে আল্লাহ যে যাকে সৃষ্টি করেছেন তাকে মানুষ ভুলে গেছে। আল্লাহর ইবাদত বাদ দিয়ে আজ মূর্তি পূজা ইবাদত হচ্ছে। নিজে হাতে তৈরি করে, নিজে হাতে তৈরি করে তাকে অন্নদাতা ভেবে তার সামনে মাথা নত করছে। এটা আল্লাহর রাগ লাগবে না? সারা পৃথিবী জর্জরিত আজ আযাবের। হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে দেখুন, আল্লাহ দেখেননি, এটা দেখেননি যে এরা মুসলিম অমুসলিম কে। যারা নূহ আলাইহিস সালামের নৌকায় উঠে গেছিলেন, নৌকায় চেপে গেছিলেন, তারাই শুধু নাজাত পেয়েছিলেন। কেন? সেই নৌকাটা ছিল ইমানদারদের নৌকা, সেই কাস্তিটা ছিল ইমানদারদের কাস্তি, আল্লাহ ভীরুদের কাস্তি। আল্লাহ ভীরু হতে হবে, আল্লাহর সামনে মাথা নত করতে হবে। তাছাড়া পুরো পৃথিবীতে তৎকালীন যতগুলো মানুষ পাওয়া যেত সবাইকে ডুবিয়ে মেরে দেওয়া হয়েছিল, সবাইকে।
কেন? হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে উনার যুগে কোনো শিরক হয়নি, তারপরেও কোনো শিরক হয়নি, তারপরে কোনো শিরক হয়নি, একটাই তৌহীদের উপরে সবাই ছিল। এই করে যখন নূহ আলাইহিস সালামের জগতে এলো, নূহ আলাইহিস সালাম যখন মানুষ ভুলে গেল আল্লাহর দাওয়াত, আল্লাহর সঙ্গে শিরক করতে লাগলো, যেমনটা কি বলা হয়েছিল নূহ, সূরা নূহে পাঁচজন ব্যক্তির নাম বলা হয়েছে, সেইগুলো ছিলেন সবাই চরিত্রবান ব্যক্তি, সৎ ব্যক্তি। সেই ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তারা পুজতে শুরু করেছিল। আজও দেখুন, নন মুসলিমদের ছাড়ুন, আজ মুসলমানদের মধ্যে ভিতরে শিরক হচ্ছে। তারাও সেই নূহ আলাইহিস সালামের মধ্যে যারা কাফের ছিল, যারা বেদীন ছিল, যারা মুশরিক ছিল, তারা বলেছিল যে এরা হচ্ছে সৎ ব্যক্তি, এরা ইমানদার ব্যক্তি, এই মানুষগুলো কোনোদিন সুদ খায়নি, এই মানুষগুলো কোনোদিন শরাব পান করেনি, এই মানুষগুলো কোনোদিন ধর্ষণ করেনি, এরা ইমানদার মানুষ, অতএব এদেরকে আমরা পূজছি। আর যারা কবর পূজা করে তারাও এই কথা বলে থাকে, এই কবরের ভিতরে যারা আছে গলে সরে পড়ে, এরা হচ্ছে ভালো মানুষ, আজ তাদের নাম দিয়ে শিরক হচ্ছে, সেটাও নাম হচ্ছে আলাদা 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 এদের নাম রাখা হয়েছে, খারবুজা বা তরবুজা বা কুত্তা সাবা বা আর কি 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 বাবা নাম রাখা হয়েছে ভাই, নাম রাখা হয়েছে এদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাম্মাইতুমুহা, এরা নাম রেখে নিয়েছে, এদের নিজের পক্ষ থেকে দলিল নিয়ে এসেছে, নিজের পক্ষ থেকে তারা নাম রেখে নিয়েছে আর শিরক করতে আরম্ভ করেছে মুসলিমদের ভিতরে। এটা আল্লাহ এটা দেখেন না যে মুসলিম করছে কি কে করছে আমার সাথে শিরক, এটা দেখেন না। হযরত নূহ আলাইহিস সালামের যুগে যখন শিরক শিরক বাড়তে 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 এতটা হয়ে গেল, হযরত নূহ আলাইহিস সালাম দিন এবং রাত লেগে আছেন দাওয়াতে, কেউ শুনলো না। নূহ আলাইহিস সালামের উপর অপবাদ লাগালো, কত রকমের কত মিথ্যা অপবাদ লাগিয়ে দিয়ে যখন নূহ আলাইহিস সালামের শেষ পর্যায়ে এলো, তখন আল্লাহর কাছে উনি বদদুয়া করলেন যে আল্লাহ তুমি হালাক করে দাও। কাদেরকে? যারা আল্লাহর সঙ্গে শরীক করেছিল, সেই শহরকে শরীক, যে শহর আল্লাহর সাথে শরীক করেছিল, যেই গ্রাম আল্লাহর সাথে শরীক করেছিল, তারা মূর্তি পূজা করতে করতে নিজের মস্তিষ্ক শেষ করে দিয়েছিল। আল্লাহ প্লাবন দিয়ে তাদেরকে শেষ করে দিয়েছিলেন, প্লাবন দিয়ে শেষ করে দিয়েছিলেন, বন্যা দিয়ে শেষ করে দিয়েছিলেন। এই করে দেখুন হযরত হুদ আলাইহিস সালাম, তার কয়েকশো বছর পরেরই ঘটনা। হুদ যাকে আদ জাতির দিকে, আদ জাতির কাছে প্রেরণ করা হয়েছিল কি তুমি আদ জাতির নবী। সেই আদ জাতীয় পাঁচশো বছর পরে যখন পাঁচশো বছর পরে যখন তাদেরকে আহ পাঠানো হলো আদ জাতির কাছে, আবার তারা সেই ভুলে গিয়ে, রবের কথা ভুলে গিয়ে তারা তো শুরু করে দিল।
সামুদ জাতি, যাকে সালেহ আলাইহিস সালাম সালেহ আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, আপনারা শুনেছেন যে এই সালেহ আলাইহিস সালামের জাতি এতটা বদমাশ ছিল এবং এতটা শক্তিশালী ছিল যে তৎকালীন যুগে নিজেকে সুপার পাওয়ার মনে করত। তৎকালীন যুগে নিজেকে সুপার পাওয়ার মনে করত। যারা তারা যে শহরে থাকতো, তারা যে গ্রামে থাকতো, সেই গ্রামের গরিবরা, দুস্থরা যদি তাদের কথা না মানত, তাহলে তারাকে তাদের উপরে অত্যাচার চলল, অমানবিক অত্যাচার চলতো তাদের উপরে। তারা নিজেকে সুপার পাওয়ার মনে করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন, তাদের মধ্যে নজন নেতা ছিল। আজও দেখবেন নজন নেতা না হলে পরিষদ তৈরি হয় না। নজন নেতা ছিল। আর এরা কি, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইফসিদুনা ফিল আরদ ওয়া লা ইউসলিহুন, তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেড়াতো, সংশোধন হওয়ার সংশোধন করার চেষ্টা করতো না, সংশোধন হওয়ার চেষ্টা করতো না। হযরত সালেহ আলাইহিস সালাম যে বলতেন, ভাই আল্লাহকে মানো, আল্লাহর সঙ্গে শরীক করো না, এরা নিজে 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 বুত তৈরি করে রেখেছিল, নিজে নিজে ভাস্কর ভাস্কর্য তৈরি করে রেখেছিল যে এদের সামনে মাথা নত করবো, এরাই আমাদের সবকিছু, এরাই আমাদের সবকিছু। এই করে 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 সব কিছুকে তছনছ করে নিয়েছিল তারা। একটা কথা মনে রাখবেন, যারা বুত পূজা করে, যারা বুত পূজা করে, মূর্তি পূজা যারা করে, তাদের মস্তিষ্ক শেষ হয়ে যায়, তাদের ভিতরে খারাপ ভালো বলে জিনিস কোনো থাকে না, তারা এতটা নিচে নেমে যায়। যারা মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শরীক করে, সে যে কারণেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, কবর পূজা করে হোক, আর মূর্তি পূজা করে হোক, ব্যক্তি পূজা করে হোক, যেই পূজা করে হোক না কেন, যারা আল্লাহর সাথে শরীক করবে তাদের মস্তিষ্ক এতটা নিচে নেমে যায়, তারা এতটা নিচে নেমে যায় যে তারা তুলসী গাছের পূজা করতে শুরু করে, তারা নিকৃষ্ট প্রাণী সাপেরও পূজা করতে শুরু করে তারা। আল্লাহু আকবার। আল্লাহ তাদেরকে দুনিয়াতে এতটা নামিয়ে দেন, এতটা নামিয়ে দেন যে সাপেরও পূজা শুরু করে দেয়, গাছেরও পূজা শুরু করে দেয়, যারা কোনোদিন কিছু করতে পারবে না, লাভ ও লোকসানের কোনো দায়িত্বই বহন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শেষ করে দেন। সেই সালেহ আলাইহিস সালামের জাতি সেই যুগে ভাস্কর্য, এই যে দেখছেন এইগুলো তখন তৈরি করেছিল তারা, করুশিল্প বা হস্তশিল্প যাকে বলা হয়, এই সব তৈরি করে পাহাড় কেটে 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 এত শক্তিশালী জাতি তারা সেই রকম করেছিল এবং বলেছিল পৃথিবীর সুপার পাওয়ার আমরা, আমাদের মতো কারো শক্তি নাই। হে সালেহ, অকালু ইয়া সালেহ ইতিনা আযাবিনা ইন কুনতা মিনাল মুরসালিন, তুমি যদি রাসূলদের মধ্যে একজন রাসূল হও তো যাও, তুমি যে আযাবের কথা বলছো নিয়ে এসো। আর তার আগে তারা দাবি করেছিল এ তো নিজেকে রাসূল মনে করে, চলো তার কাছে এমন একটা জিনিস দাবি করি, এমন একটা জিনিস দাবি করি সে যেন দিতে না পারে। আপনারা জানেন যে তার কাছে কি দাবি করেছিল সালেহ আলাইহিস সালামের কওম, যেটা অসম্ভব, সেই অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করে দেখিয়েছেন। কি কি এই যে পাহাড়, কাতেবা পাহাড়, কাতেবা পাহাড় এমানের এই ফিলিস্তিনে যেতে যেতে এই সব রাস্তাগুলো পড়ে এমানের কাছাকাছি, আহ সৌদি আরবের উত্তর দিকে। তো এই কাতেবা পাহাড় থেকে তোমাকে একটা উট উটনি, আবার গর্ভবতী উটনি বের করে দেখাতে হবে। এটা কোনো মুজিজা? জান দেনেওয়ালা আল্লাহ, জান লেনেওয়ালা আল্লাহ। মানুষ রোবট তৈরি করতে পেরেছে, জান দিতে পারেনি। খাবার নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, বাড়ি ঘর সাফ করছে রোবটে, কিন্তু একটা জান পাহাড় থেকে কি করে আসবে? জান যদি হতে হয়, জান যদি হতে হয় তাহলে মায়ের পেট লাগবে। হযরত ঈসা, হযরত আদমের কথা আলাদা, তার জন্য দলিল আল্লাহ নাযিল করেছেন। তাছাড়া আল্লাহ যদি কোন জান সৃষ্টি করেন তাহলে মায়ের পেট লাগবে। সে পাখিরই হোক, গাছেরই হোক, মানুষের হোক, পশু পাখির যারই হোক না কেন, পেট লাগবে মায়ের। অদ্ভুত একটা দাবি করে বসলো যে এই কাত, আবার পাহাড়ের নামও উল্লেখ করে দিল, কাতেবা পাহাড়, বের করে দেখাও। হযরত সালেহ আলাইহিস সালাম বলছেন তোমরা মানবে তো? যে হ্যাঁ মেনে নেবো, ঈমান আনবো। কারা? গ্রামের সাধারণ মানুষেরা নয়, গ্রামের দাম্ভিক নেতারা বলেছিল, মোরাল সর্দারেরা বলেছিল, ঠিক আছে মেনে নেব। কাতেবা পাহাড়ের সামনে মানুষের হুজুম বাড়ালো, ভিড় লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এরা যা তা চাইছে তুমি বের করে দাও, এরা ঈমান নিয়ে আসবে। দেখছে পাহাড় কিছুক্ষণের মধ্যে কম্পন শুরু হলো, আর পাহাড় দুই দুই দিকে ফেটে গিয়ে পাহাড়ের মাঝখান দিয়ে ঠলঠল করে একটা গর্ভবতী উট, খুব সুন্দর উটনি বেরিয়ে আসছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর মুজিজা, আল্লাহর মুজিজা। আল্লাহ কি না করতে পারে? অসম্ভবকে সম্ভব আর সম্ভবকে অসম্ভব দুটোই করতে পারে আল্লাহ। এর আগে এর পরেও করবে আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে পাখিকে চার পাহাড়ে রেখে দিয়ে জীবিত করে করে এগুলো শুনেছেন। সেই উটনিকে যখন উট বেরিয়ে এলো তখন বলছে এই এই যে কুলাঙ্গার কে, এই সলে সলে মানুষ কি আমাদের মধ্যে এসেছে? এ যে কুলাঙ্গার, অশুভ মানুষ, এ এ কথা শোনো না। কারা? এই দাম্ভিক নেতারা বলেছিল। এবারে যদি জনগণ না শুনে তাহলে তো মারবে, আধার কার্ড করবে না তার, তার তো রেশন কার্ড হবে না।
গ্রামের লোকও শুনলো না, কিন্তু তার সমর্থনে যারা ছিল ঈমান নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এলেন কি, তল থেকে ভূমিকম্প সৃষ্টি করলেন, তহস নস করে দিয়েছিলেন। আদ জাতিকে তহস নস করে দিয়েছিলেন। আদ জাতিকে তো এমন ভাবে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছিলেন যে সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিয়া ওয়া সামানিয়াতা আইয়াম, সাতটি রাত ঝঞ্ঝাঝড়, সাতটি রাত ঠান্ডা বাতাস, তুফান, এবং ন দিন, সাত রাত ন দিন ধরে তুফান চলে, ঝড় বাতাস চলে, বাড়ি ঘর এখান থেকে নিয়ে অন্য জায়গায় গিয়ে ফেলে দেয়, গাছ গাছড়া পশু পাখি সব কিছু তছনছ করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই মেঘে। কিসের জন্য? আল্লাহর সাথে শরীক করার জন্য। আজ পৃথিবীতে দেখুন চোখের সামনে আমেরিকা জ্বলছে, লস অ্যাঞ্জেলেস আগুনে লাগলো, লস অ্যাঞ্জেলেস থেকে আগুন বের হয়ে ক্যালিফোর্নিয়া গেল। এগুলো যে এই এই মসজিদে খুতবা দিচ্ছি রোডের ওই পারে, মৌলভী সাহেবের বাড়ির ওইদিকে, এমনটা নয়, এমনটা নয়। ত্রিশ হাজার ত্রিশ হাজার একর জমিনে আগুন লেগেছিল, ত্রিশ হাজার একরে, কতটা বিঘা বুঝুন। তাহলে লস অ্যাঞ্জেলেস, যেখানে হলিউডের হলিউড বা বলিউড যাই হোক না কেন হিরো হিরোইনেরা থাকে, পর্ণ হিরোইনেরা থাকে, ভালো ভালো আপনার ডব্লিউ ডব্লিউ এফ, এদের মধ্যে কয়েকজনকে আমি চিনি, এরা থাকে, ফিল্ম করে, অভিনয় করে, অভিনয় করে দু চারটা অভিনয় করে নিজের শরীর শরীরকে দেখিয়ে পয়সা ইনকাম করে। আজ এরা পৃথিবীতে সভ্য, অভিনয় করে, সকালে মদখোর, রাতে জমিদার, অভিনয় করে। ওদের নিজস্ব কিছু জানে না, তারা অভিনয় করে পয়সা কামায়। এগুলো যদি আমাদের শহরে আসে, এরা যদি এই নাচনিয়াগুলি যদি আমাদের শহরে আসে, আমাদের ঘরের যুবকরা দেখতে তাকে ভিড় লাগায়, দেখতে তাকে ভিড় লাগায়। লজ্জার কোথায় আর রাখে? সেই হলিউড জ্বলে শেষ, লস অ্যাঞ্জেলেস থেকে আগুন বের হয়ে গিয়ে ক্যালিফোর্নিয়ায় চলে গেল। আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা গেল না, যে সুপার পাওয়ার নিজেকে বলে। সেখান থেকে বের হয়ে সেখান থেকে বের হয়ে কানাডার দিকে যাচ্ছে। নিয়ন্ত্রণ করার জিনিস নয়। আমরা হচ্ছি সভ্য জাতি, যারা সারা পৃথিবীতে বলে যে আমরা হচ্ছি সভ্য জাতি, আমরা সুপার পাওয়ার, আমাদের মতো শক্তিশালী কেউ নয়। শক্তি শুধু দুর্বলদের ওপরে আজমাতে পারে। আমার পাড়ায় যে দুর্বল আছে, আমার পাড়ায় যে রিক্সা চালিয়ে খায়, আমি তাকে খাটাতে পারবো, তাছাড়া অন্য কাউকে খাটাতে পারবো না। এর উদাহরণ দেখুন, এই আমেরিকা, এই আমেরিকা হামাসকে মারার জন্য সমস্ত কিছু মাদার দিয়েছিল। এই আমেরিকা, এই আমেরিকা গাজাকে ধ্বংস করার জন্য সমস্ত কিছু দিয়েছিল। আজ সে জ্বলছে, জ্বলছে সে। হলিউড পুড়ে শেষ। এটা কি বলবো? আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা শরীক করবে, আল্লাহ দেখবেন না তোমরা হিন্দু না মুসলিম। ওয়া কাম মিন হলো ওয়াকাম মিন ক্বরিয়াতিন নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযযিবুহা। আল্লাহ বলছেন আমি এমন এমন শহরকে ধ্বংস করেছি, এমন এমন শহরকে আমি ধ্বংস করব কিয়ামতের আগেই, অথবা আমি তাদেরকে কঠিন আযাব দিব, আও মুআযযিবুহু আযাবান শাদীদা, আমি তাদেরকে কঠিন আযাব দেব, কঠিন আযাব দেব, তাদের কঠিন আযাবে ফেলবো। আজ দেখছেন না নেট আমাদের কাছে, আমেরিকা এক তরফ বরফ দিয়ে ঢাকা আর এক তরফ আগুন দিয়ে ঢাকা, আগুন দিয়ে ঢাকা। আর কতদিন চলবে মুসলিমদের ওপরে অত্যাচার? আমরা মুসলিম, নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু আল্লাহর সামনে মাথা নত করি, কোন পীরের সামনে নয়, কোন ব্যক্তির সামনে নয়। সে যতই দাম্ভিক নেতা হোক না কেন, মুসলিম যদি দাম্ভিক নেতা হয়, মুসলিম যদি সে যদি মুসলমান হয়, যদি সে নাস্তিক হয়, মুসলমানের ঘরের যদি নাস্তিক হয়, তবুও কারো সামনে মাথা নত করবে না। রবের সামনে যদি কোনোদিন মাথা নত করে, রবের সামনেই করবে, কারোর সামনে করবে না। আল্লাহ চেনেন মুসলমানদেরকে। আজ দেখুন তাদেরকে ধ্বংস করতেই যাচ্ছে, ধ্বংস করতেই যাচ্ছে। সম্মানিত হাজিরিন, যারা আল্লাহর সাথে শরীক করবে, যারা আল্লাহকে আল্লাহকে মানবে না, আল্লাহর ইবাদত করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে আযাবে পতিত করব, আযাব দেব তাদেরকে। আর আযাব শুধু আমার যে একমাত্র এসে ধ্বংস করে দেবে এমনটা নয়। হযরত মুসা আলাইহিস সালামের যুগে দেখেছেন ফেরাউন নিজেকে রব বলেছিল, রব বলেছিল। আল্লাহ তাকে কত রকমের আযাব দিয়েছিল জানেন? একটি আয়াত শুরু শুরু কত রকমের আযাব, তবুও তারা ঈমান আনেনি। আল্লাহ সেই শহরকে, মিশরকে ধ্বংস করে দিয়েছিলেন। কিবতিয়া, ফেরাউনের বংশের নাম হচ্ছে কিবতিয়া। এই কিবতিয়াকে কিবতিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে ডুবিয়ে মেরেছিলেন, পানিতে ডুবিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইশারা করে বলছেন কতগুলো তাদের উপরে নিদর্শন পাঠিয়েছিলেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআরসালনা আলাইহিম তুফান, ফাআরসালনা আলাইহিম তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মালা ওয়াজ যাফাদি ওয়াদ দাম। পাঁচটি আযাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন একের পর এক। হযরত মুসা আলাইহিস সালামের ওপরে, হযরত মুসা আলাইহিস সালামের যুগে হযরত মুসা আলাইহিস সালামের দ্বারা দিয়ে কিবতিয়াদের ওপর, ফেরাউনিদের ওপর দশ রকম, আট থেকে দশ রকমের আযাব এসেছিল। এক জায়গাতে আল্লাহ পাঁচ রকমের গনিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন এরা আমার সঙ্গে শরীক করলো, এরা আমার নবীকে মেরেছে, এরা আমার নবীকে হত্যা করেছে, এরা আমার ইমানদারদেরকে মস্খরা করেছে, হাসি ঠাট্টা করেছে। এদেরকে যেই সেই দিন সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী বলে জেলে ভরে দেয়, তাদেরকে ডাক্তার আফিয়া সিদ্দিকীর মতো মানুষকে, মেয়েকে, কোরআনের হাফিজাকে উলঙ্গ করে এরা জেলখানায় ভরে, দর্জনের দর্জন তারা ধ্বংস ধর্ষণ করে। এরাই হচ্ছে সেই জাতি। আর এই আমেরিকা সেই জাতি, সেই কিবতীয়দের জাতি এরাই, এরাই সেই জাতি।
সেই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন আরসালনা আলাইহিম তুফান, ফেরাউনদের উপরে তুফান পাঠিয়েছিলেন। তুফান একটা আলাদা শব্দ, যে ঝড় নিয়ে সব দিককে চতুর্দিককে ভেঙে দুমড়ে মুচড়ে ফেলে দেয়, পাহাড়ের গর্ত গুবার উড়ে যায় এই তুফানে পাহাড়ে। তারপর আরসালনা আলাইহিম তুফান ওয়াল জারাদ, ওয়াল জারাদ, জারাদ মানে হচ্ছে আপনার টিড্ডি, পঙ্গুপাল। কিছুদিন আগে আসেনি পঙ্গুপাল? সেই পঙ্গুপাল যে পাঞ্জাবের জমিনকে, পাঞ্জাবের সমস্ত ক্ষেতকে খেয়ে শেষ করে দিয়েছিল এবং উত্তরপ্রদেশে ঢুকে তার অনেকটা জমিকে শেষ করে দিয়ে মধ্যপ্রদেশের জমিগুলোকে সমস্তকে খেয়ে নিয়েছিল এই পঙ্গপাল। কখন নিয়ে আসবে ঈমান? কখন নিয়ে আসবে তোমরা ঈমান? তুমি কি রকম সভ্য? আজ তুমি চাঁদে পৌঁছে গেছো, আজ তুমি চাঁদ থেকে বেরিয়ে মঙ্গল গ্রহে চলে যাচ্ছ, ভালো ভালো প্যান্ট কোট পরছো, নিজেকে সভ্য বলছো, সুপার পাওয়ার বলছো, কিন্তু তোমার থেকে নিকৃষ্ট মানুষ আর পৃথিবীতে নাই যে নিজের রবকে চিনে না, সে পরকে কি করে চিনবে? যে নিজের রবকে চিনে না সে রিসার্চ কি করে করবে? যে নিজের রবকে চিনে না, যে নিজের রাজিককে চিনে না, যে নিজের খালিককে চিনে না, সে চাঁদের চাঁদের কি করে চাঁদের কি করে সে রিসার্চ করতে পারে? ব্রেনে খাটে এই কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন পঙ্গুপাল পাঠালেন, দলে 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 পঙ্গুপাল। আরসালনা আলাইহিম তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল। আল্লাহু আকবার, কি দেখুন আযাব। উকুন মাথায় থাকে, উকুন ছোট্ট একটা জিনিস, এই উকুন যদি আপনি পায়ে ঘোষটা মারে মরবে না, তাকে দুই আঙ্গুলের মাঝে কুনিতে রেখে ফুটাতে হবে, আ মরবে না। সেই উকুন পাঠিয়েছিলেন আল্লাহ, ওয়াল কুম্মালা উকুন। ফেরাউনের শরীরে এত উকুন হয়ে গেছিল যে আপনার পিঠে পেটে সব জায়গাতে এমনি অংশতে হাতে টাতে উকুন দেখতে পাওয়া যেত। সেইখানে ফারসালনা আলাইহিম তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াজ জাফাদিয়া, ব্যাঙ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব হিসাবে ব্যাঙ পাঠিয়েছিল। খাচ্ছে ব্যাঙ, যাচ্ছে ব্যাঙ, শুচ্ছে ব্যাঙ, বিছানায় ব্যাঙ, আপনার গদিতে বসে আছে ব্যাঙ, রাজত্ব করছে অপর থেকে ব্যাঙ, পায়ের তলায় ব্যাঙ। আল্লাহ ব্যাঙের আযাব পাঠিয়েছিলেন, ওয়াদ্দাম এবং রক্ত, দামুন রক্ত, রক্তের আযাব আল্লাহ পাঠিয়েছিলেন। একই টেবিলে বসে খাচ্ছে, একই টেবিলে বানি ইসরাইলের কওম, অর্থাৎ মুসা আলাইহিস সালামের কওম, বানি ইসরাইলরা এবং কিবতিয়ারা ফেরাউনের কওম, এই দুটো একই টেবিলে বসে খাচ্ছে। আযাব আস্তে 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 একই জায়গায় বসে খাচ্ছে। বানি ইসরাইলরা যে পানি পান করছেন সেই পানিতে রক্ত নাই, আর যখন ফেরাউনিরা যখন পানি পান করছে ওই টেবিলে ওই জগে, যখনই মুখের সামনে নিয়ে যাচ্ছে তখনই দেখছে রক্ত। বলুন আলহামদুলিল্লাহ।
তখনই রক্ত। তবুও বানি ইসরাইলের কম এখনো শুধরায়নি, এখনো শুধরায়নি ইহুদিরা, এখনো শুধরায়নি নাসারারা। আর এই নাসারাদের, এই নাসারাদের খ্রিস্টানদের দেশ জ্বলছে কেন? তোমরা কখন আল্লাহকে চিনবে? এই খ্রিস্টানরা কোরআনকে পায়ের তলায় রেখে পায়খানায় যেত। এই খ্রিস্টানের মেয়েরা যারা পর্নোগ্রাফি, যারা পর্নো ভিডিও করে, যারা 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 নিজের শরীর বিক্রি করে খায়, এই সেই হলিউডের মেয়েরা কোরআনের উপরে উলঙ্গ হয়ে বসে তাকে অবমাননা করেছে। কোরআনকে পায়খানার সামনে রেখে তার উপরে পা দিয়ে পায়খানায় যেত, কোরআনকে টিস্যু করে ব্যবহার করেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সেই দেশকে ধ্বংস করতে যাচ্ছে, সেই দেশকে ধ্বংস করতে যাচ্ছে আল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর সাথে পাইতারামু চলবে না, আল্লাহর সাথে দাদাগিরি চলবে না, আল্লাহর সাথে কোন রকমের কোন শক্তি প্রয়োগ হবে না। তৎকালে বলেছিল আমরা সুপার পাওয়ার, আল্লাহ সুপার পাওয়ারকে হাওয়ায় দুলাচ্ছিলেন, আদ জাতির কওমকে যেমন হাওয়ায় দুলাচ্ছিলেন, আজও তাদেরকে হাওয়ায় দুলাচ্ছে। অতএব সাবধান, খুব একটা আল্লাহর সাথে চলবে না। সম্মানিত হাজরিন, তাদের উপরে আযাব চলছে। এই আযাব দেখে মুসলিমদের খুশি হয়, খুশি হওয়া উচিত নয়। এই আযাব দেখে মুসলিমদের খুশি হওয়া উচিত নয়। এই আযাব সবারই জন্য, এই আযাব সবারই জন্য। আযাব তাদের উপরে এসেছে, তাদের দেশে এসেছে, সাত সমুদ্র পার চলে আসতে পারে, কোনো সময় কোনো এ নাই, অসম্ভব নাই, সে আযাব চলে আসতে পারে। আল্লাহ রসুলে আল্লাহ রসুল করতেন কি, আকাশে মেঘ দেখতে গেলে তাড়াতাড়ি করে মসজিদে যেতেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, হে আল্লাহ তুমি আমার জাতিকে ধ্বংস করে দিও না। এই মেঘের ভিতরে জানি না, হয়তো আদ আলাইহিস সালাম, আদ আলাইহিস সালামের যুগে যে মেঘ এসেছিল, সেই মেঘ দিয়ে তুফান এসেছিল, সাত দিন চলেছিল। আল্লাহ এই আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ রসুল এতটা ভয় করতেন যদি আযাব আসতো। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। কি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। ছোট ছোট আযাব আল্লাহ দেখাবেন, ছোট ছোট আযাব, বড় আযাবের পূর্বে ছোট ছোট আযাব আল্লাহ দিবেন। এই আযাবকে দেখে আমরা আমাদের ঈমানকে ঠিক করব। বেদিনরা আছে থাক, তারা তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, ঈমান নিয়ে আসুক। তবে আজ আমি তাদের মেসেজ দিই, ঈমান নিয়ে এসো, ঈমান নিয়ে এসো। There is no God but only one, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল এবং বান্দা। এই কথা মেনে নাও, নাজাত পেয়ে যাবে। এই কথা নিজের জীবনে বাস্তবায়ন করে নাও, নাজাত পেয়ে যাবে। যতগুলো অমুসলিম তাদেরকে আজ আওয়াজ দিই এই খুতবার মাধ্যম দিয়ে, আল্লাহ তুমি এই আওয়াজ তাদের কাছে পৌঁছে দাও এবং তাদেরকে হেদায়েত লিখে দাও। তারা যে মুসলিমদেরকে এত রকমের কষ্ট দিচ্ছে, এই কষ্ট থেকে জানি না বাঁচবো কিনা, কিন্তু তাদেরকে তুমি হেদায়েত করো। আর যদি তাদের নামে হেদায়েত না থাকে, আল্লাহ তুমি তাদেরকে নিস্তে নাবুদ করে দাও। বলুন আমিন।